হ্যালো বন্ধুরা, আপনারা কি আমার মতো ঘরে বসে গেম খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে চান? তাহলে পিকে লাক এই অ্যাপসটি ডাউনলোড করুন। এখানে আপনি ঘরে বসে গেম খেলে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি আপনার বন্ধুদের কাছে গেমটি রেফার করেও ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি এই গেমটি ডাউনলোড করলে 30 টাকা বোনাস পাবেন এবং প্রথম ডিপোজিটে 150 টাকা বোনাস ডিপোজিট করার জন্য পেয়ে যাবেন নগদ এজেন্ট এবং বিকাশ এজেন্ট।
গেমটিতে পাবে।
এছাড়াও রয়েছে এখানে সাপ্তাহিক বোনাস, মাসিক বোনাস সহ প্রচারণার বোনাস। রয়েছে অসংখ্য গেম যা খেলে আপনি ঘরে বসে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও পাবেন আপনার যে কোনো সমস্যার জন্য 24 ঘন্টা গ্রাহক পরিষেবা। তাহলে আর দেরি কিসের, এখনই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যান এবং গেমটি ডাউনলোড করুন। প্রতিদিন ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন। ডাউনলোড করার পর যেভাবে অ্যাকাউন্টটি খুলবেন, ডাউনলোড করে ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে আপনার নাম এবং পাসওয়ার্ড এবং পুনরায় সেম পাসওয়ার্ড দিয়ে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আর মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন নিচে একটি কোড প্রাপ্ত নামের অপশন আছে, আর সেখানে ক্লিক করলেই আপনার দেওয়া নাম্বারে একটি ওটিপি আসবে। সেখানে ওটিপিটি বসিয়ে নিবন্ধনে ক্লিক করে দিবেন। আর আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আমি নিবন্ধন করতেছি না, তবে আপনারা নিবন্ধনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে উপরে দেখবেন যে জমা দিন লেখা আছে, আপনারা ডিপোজিটের জন্য সেই জমা দিন অপশনে ক্লিক করবেন। আর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি ইউএসডিটি দিয়েও ডিপোজিট করতে পারবেন। আমি যেহেতু বিকাশে করব তাই বিকাশ অপশনে দিয়ে দিলাম এবং আমার যত টাকা প্রয়োজন আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আর আমি 500 টাকা ডিপোজিট করতেছি। আর আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে একটু নিচে আসলেই দেখতে পারবেন 50% বোনাস। আপনি আপনার অ্যামাউন্টটি সিলেক্ট করে 50% বোনাসের উপরে ক্লিক করুন। ক্লিক করলে আপনি যত টাকা ডিপোজিট করবেন তার অর্ধেক বোনাস পাবেন। তারপর আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনি যাও অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম নতুন একটি পেজ আসবে, সেখান থেকে আপনি বিকাশ নাম্বারটি কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানোর পর আপনি আপনার ট্রানজাকশন আইডিটি এখানে দিয়ে পেমেন্ট নিশ্চিত এই অপশনে ক্লিক করুন। পেমেন্ট নিশ্চিত করা হয়ে গেলে আপনি আপনার গেম আইডিতে ফিরে যাবেন। আপনার আইডির যে নামটি দেওয়া আছে ওইখানে দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাও দেখাবে। আপনি একটু অপেক্ষা করলে আপনার টাকাটা এখানে জমা হয়ে যাবে। তারপর আপনি আপনার ইচ্ছা মতো এখানে অনেক ধরনের গেম আছে, এগুলো খেলতে পারেন। তারপর এখন আপনাদের দেখাবো কিভাবে টাকা উত্তোলন করতে হয়। তার জন্য আপনি এখানে উত্তোলন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি আপনার ওয়ালেটটি অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে আপনি আপনার টাকা উত্তোলন করতে পারবেন। এখানে আমি বিকাশ ব্যবহার করতেছি, তার জন্য আমার বিকাশ অ্যাকাউন্টের পুরো নামটি এখানে দিব এবং নাম্বার দিব, পাসওয়ার্ড দিব, আবার সেম পাসওয়ার্ড দিয়ে জমা দিয়ে দিব।
আর জমা দিয়ে দেওয়ার পর আপনার এখানে একটি অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। আর অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাওয়ার পর একটু নিচে আসলেই দেখতে পারবেন এখানে উত্তোলনের অপশন আছে। আর এখানে কত টাকা উত্তোলন করতে চান তার অ্যামাউন্ট দিয়ে পাসওয়ার্ড দিবেন, জমা দিয়ে দিবেন। আর জমা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তাহলে আর দেরি না করে এখনই আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে গেমটি ডাউনলোড করুন, খেলে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করুন।